ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী বইমেলা তেরোই সেপ্টেম্বর যাত্রা শুরু করেছে। তবে মাসব্যাপী ইসলামিক বইমেলা থাকবে বায়তুল মোকাররমের দক্ষিণ পূর্ব গেটে।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ও পূর্ব চত্বরে শুরু হয়েছে মাসব্যাপী ইসলামী বইমেলা। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। শনিবার ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন। মেলায় অংশ নিয়েছে দেড় শতাধিক স্টল। স্থানীয় প্রকাশনার পাশাপাশি মিশর, লেবানন ও পাকিস্তান থেকেও এসেছে আন্তর্জাতিক স্টল। কুরআনের অনুবাদ ও তাফসির, হাদিস গ্রন্থ সহ ইসলামের বিভিন্ন বিষয়ের ওপর মৌলিক ও গবেষণাধর্মী বই পাওয়া যাচ্ছে এখানে।
এটা বাৎসরিক একটা এমন একটা উৎসব যাতে করে ইসলামিক বইয়ের সমাগমটা বেশি হয়। আর বর্তমান বিশ্বের ইসলামের নিপীড়নের ক্ষেত্রে যেসব বইপত্র হয় তাও এখানে আসলে পাওয়া যায়। অন্যান্য ক্ষেত্রে লাইব্রেরিতে আপনি এই ধরনের বই পাবেন না। বছরের একটা সময় মানুষ এখানে আসে বই কেনার জন্য, বই দেখতে, পড়তে, জানতে, নিয়ে যাওয়ার জন্য।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে। ছুটির দিনে মেলা শুরু হবে সকাল দশটা থেকে। মেলা চলবে আগামী বারো অক্টোবর পর্যন্ত।
প্রথম আসল যেটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত সেটা দেখতেছি এবং আমরা একখণ্ড কিনছি এখান থেকে, এটা ন্যায্য মূল্য এখান থেকে আমরা পেয়েছি এবং অনেক ভালো লাগতেছে। বিশেষ করে আমরা এখানে ওই গেটে আমাদের অনেকগুলো আরবি কিতাবের যে সমাহারগুলো অনেক ব্যাপক কিতাব, বিশেষ করে বিদেশি ছাপা যে কিতাবগুলো আছে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং লেবানন থেকে কয়েকটা মাক্তাবার কিতাব আসছে, এগুলো অনেক মানসম্মত কিতাব আমাদের জন্য, আমরা মাদ্রাসা যারা পড়াশোনা করতেছি আমাদের জন্য ব্যাপক উপকারী।
এবারের মেলায় শুধু বই নয়, দর্শনার্থীদের জন্য থাকছে ইসলামী সাংস্কৃতিক পরিবেশনা, আলোচনা সভা, নতুন বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। শিশুদের জন্য শিশু চত্বর, পাঠকদের জন্য ফুড কর্নার, মিডিয়া কর্নার এবং নারীদের জন্য আলাদা বসার ব্যবস্থা রাখা হয়েছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বায়তুল মোকাররমে আয়োজিত এই বইমেলা শুধু বই কেনা বেচার স্থান নয়, বরং ইসলামী সংস্কৃতি ও জ্ঞানের এক মিলন মেলা হয়ে উঠেছে।
আমি একটা টার্গেট নিয়ে আসছিলাম যে মেরকাতুল মাফাতে, মেরকাতুল মাফাতে আলামতে মাকতাবাতুল খিদমা, এখানে আসে কিতাবটা পাইছি। আবার অফার চলতেছে যে আগে তো এমনি শুনছিলাম যে অনেক দাম, প্রায় চার হাজারের মতো। পরবর্তীতে এই জায়গায় আসার পরে দেখি অনেকটা দাম কমছে, প্রায় চৌত্রিশশো টাকার মতো এর মধ্যে পাওয়া যাইতেছে।
যে ইসলামিক বইমেলা আমরা সাধারণত একুশে বইমেলায় সবসময় যাই, কিন্তু এই ধরনের বইমেলায় তেমন একটা আসা হয় না আমাদের। তো দেখতে আসলাম যে কীরকম কি চলছে এবং কিছু বই হয়তো নিব, ভালো বই আসলে।
এখানে মূলত উপদেশমূলক বই, আত্মশুদ্ধিমূলক বই, এরপর হচ্ছে মোটিভেশন টাইপের বই, কিছু উপন্যাস টাইপের বই আছে।
বৃষ্টির কারণে শুরুতে কিছুটা পাঠক কম হলেও মাসব্যাপী ভালো বিক্রি হবে বলে আশা প্রকাশ করেছেন প্রকাশকরা।
তবে এবছর শুরুতেই বৃষ্টিটা শুরু হওয়ার কারণে একটু বইপ্রেমী পাঠকদের আনাগোনা একটু কম, এবং যারা টুকিটাকি আসছে তারা ঠিকই বই কিনছে কম বেশি সবাই, কেউ খালি হাতে ফেরে না আর কি। তবে আশা করি বৃষ্টিটা কমার সাথে সাথে শেষের দিকে বইমেলাটা খুব ভালো জমে উঠবে ইনশাল্লাহ।
মাসব্যাপী এই ইসলামী বইমেলা রাজধানীবাসীর জন্য হয়ে উঠেছে ভিন্নধর্মী জ্ঞান চর্চার এক মিলন মঞ্চ। পাঠক, প্রকাশক ও দর্শনার্থীদের ভিড়ে এই আয়োজন ইসলামী সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে বলে প্রত্যাশা আয়োজকদের।